দুই হাজার উনিশ বিশ মৌসুমের পর আবারও লিগ শিরোপা জয় করেছে অলরেডরা। আর এই শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে দলটির মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। রবিবার সাতাশে এপ্রিল টটেনহ্যামের বিপক্ষে একটি গোল করে বিদেশি খেলোয়াড় হিসেবে গোলদাতার তালিকায় নাম লেখান সালাহ। এর আগে সর্বোচ্চ গোলদাতা ছিলেন আর্জেন্টাইন কিংবদন্তি অ্যাগুয়েরো। দুশো পঁচাত্তর ম্যাচে একশো চৌরাশি গোল দিয়ে এতদিন পর্যন্ত সবার উপরে ছিলেন ম্যানচেস্টার সিটির হয়ে খেলা আর্জেন্টাইন তারকা অ্যাগুয়েরো। কিন্তু লিভারপুলের হয়ে দুবার লিগ জেতা সালার গোল এখন দুশো সাতানব্বই ম্যাচে একশো পঁচাশিটি। চলতি মৌসুমে এখন পর্যন্ত আটাশ গোল ও আঠারোটি অ্যাসিস্ট সহ ছেচল্লিশ গোলে অবদান রেখেছে সালাহ, যা প্রিমিয়ার লিগে আটত্রিশ ম্যাচের মৌসুমে কোনো ফুটবলারের সর্বোচ্চ অবদান। ফলে এখন ইংল্যান্ডের সেরা দল আর ম্যানচেস্টার ইউনাইটেড নয়, সেই মুকুটটা এখন লিভারপুলের দখলে। সব মিলিয়ে দুর্দান্ত এক মৌসুমে কাটাচ্ছে লিভারপুলের মোহাম্মদ সালাহ।